ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ গীতার প্রথম অধ্যায়, অর্জুন বিষাদ যোগ, শ্লোক নং সতেরো। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের সতেরো নং শ্লোকের প্রথম লাইনটা দেখতে পাচ্ছি। প্রথম লাইনটার উচ্চারণ হবে কাশ্য চ পরমেশ্বাসঃ শিখণ্ডী চ মহারথঃ। আমরা প্রথমে দেখতে পাচ্ছি কাশ্য চ, এখানে তালব্য স এর সাথে জ ফলা রয়েছে। জ ফলার সঠিক শুদ্ধ উচ্চারণ হচ্ছে ই অ, কাশ্য, আর শটা অর্ধেক উচ্চারণ হবে কাশ্যস চ। এরপরে আমরা দেখতে পাচ্ছি পরমেশ ওয়াসাহ, এখানে মূর্ধন্য স এর সাথে একটা ব ফলা রয়েছে। ব ফলার সঠিক শুদ্ধ উচ্চারণ হচ্ছে উ অ, যেহেতু আকার আছে তাই বলবো উ আ, পরমেশ ওয়া। দন্তস্বর উচ্চারণটা ছয়ের মতো হবে এবং শব্দের শেষে বিসর্গ থাকলে তার উচ্চারণটা হবে অর্ধেক হয়ের মতো, পরমেশ ওয়াসাহ, পরমেশ ওয়াসাহ। তাহলে আমরা প্রথম চরণটা পেয়ে গেলাম কাশ্য চ পরমেশ ওয়াসাহ। এরপর আছে শিখণ্ডী, বাংলা উচ্চারণের মতোই। এরপর আছে চ, তারপর মহারথঃ। বাক্যের শেষে বিসর্গ থাকলে তার উচ্চারণটা হয় পুরো হয়ের মতো, তাই হবে মহারথঃ। পরের চরণের উচ্চারণ হচ্ছে শিখণ্ডী চ মহারথঃ। আমরা পরের লাইনটা দেখতে পাচ্ছি। পরের লাইনে উচ্চারণ হবে ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সত্যকিশ চ অপরাজিতঃ। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি ধৃষ্টদ্যুম্ন। শিক্ষার্থী বন্ধুরা, যদি কোনো বর্ণের সাথে কার বা ফলা থাকে তাহলে ফলার উচ্চারণটা আগে হয়, তাই এখানে হবে দিউম। এখানে জ ফলার উচ্চারণটা হবে ই অ, যেহেতু রস্যুকার রয়েছে তাই হবে ই উ, ধৃষ্ট দিউম ন। এরপর আছে ব্রাটস্য, বাংলা উচ্চারণের মতোই, এবং শেষে আছে সত্যকিশ পরাজিতাহা। এখানে দন্তস্বর উচ্চারণটা হবে ছয়ের মতো, তর সাথে জফলা রয়েছে তাই এখানে তয়ের পরে ই অ হবে সত্য কিস। এখানে যুক্ত বর্ণের প্রথম বর্ণটা অর্ধেক উচ্চারিত হবে, তাই হবে সত্য কিস চ অপরাজিতঃ। এখানে বাক্যের শেষে বিসর্গ থাকলে পুরো হ হবে, তাই এখানে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, চ অপরাজিতঃ বা চা অপরাজিত হা। এই শ্লোকটা মূলত সঞ্জয় উবাচ। তাহলে শ্লোকটা উচ্চারণটা এরকম হবে, কশ্য চ পরমেশ্বাসা শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্ন বিরাটস্য সত্যকিশ পরাজিতঃ।
কাশ্য চ পরমেশ্বাসঃ শিখণ্ডী চ মহারথঃ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সত্যকিশ চ পরাজিতঃ। আমরা শব্দের অর্থটা জেনে নেব। আমরা প্রথম লাইনে শব্দের অর্থ দেখতে পাচ্ছি। কাশ্যীয় শব্দের অর্থ কাশী রাজা, চ অর্থ এবং, পরমেশ্বাসা শব্দের অর্থ মহান ধনুর্ধর, শিখণ্ডী শব্দের অর্থ শিখণ্ডী দ্রৌপদীর বড় বোন, মহারাতাহা শব্দের অর্থ সহস্র সহস্র যোদ্ধার বিরুদ্ধে একাকী যুদ্ধ করতে সক্ষম যে জন। আমরা চলে যাব দ্বিতীয় লাইনের অর্থটুকু জানার জন্য। দ্বিতীয় লাইনের শব্দের অর্থ হচ্ছে ধৃষ্টদ্যুম্ন শব্দের অর্থ মহারাজ দ্রুপদের পুত্র, বিরাট অর্থ রাজা বিরাট, সাত্যকী শব্দের অর্থ যদুবংশীয় রাজা শিনির পৌত্র ও সত্যকের পুত্র, চোয়া অর্থ এবং, এবং অপরাজিতা শব্দের অর্থ যিনি কখনো পরাজিত হননি। আমরা এখন শ্লোকের বাংলা অর্থটুকু জেনে নেব। হে মহারাজ, তখন মহাধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজিত সাত্যকী নিজ নিজ শঙ্খ বাজালেন। প্রিয় সনাতনী বন্ধুরা, আমরা মহারাজের নিচে দাগ এবং নিজ নিজ শঙ্খ বাজালেন এর নিচে আন্ডারলাইন করা আছে। এর অর্থ হচ্ছে এই শ্লোকের কোনো শব্দের ভিতরে মহারাজ কথাটা নেই এবং নিজ নিজ শঙ্খ বাজালেন, এই যে বাংলাটা এসছে এটার সংস্কৃত শব্দটাও এই শ্লোকের মাঝে নেই। তবে আঠারো নম্বর শ্লোকে এর অংশটা রয়েছে। দুইটা শ্লোক মিলিয়ে বাংলাটা হয়, তাই যখন আমরা আলাদা করে বলেছি এই শব্দগুলো আনতে হয়, তা না হলে একটা অর্থবোধক বাংলা হয় না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং ভালো লাগলে লাইক করুন, কেননা আপনার একটা লাইক আমাদের কাজ করার অনুপ্রেরণা যোগায়। আপনি কমেন্ট করে আপনার মতামত জানান এবং শেয়ার করে ভিডিওটি আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনকে দেখতে সাহায্য করুন। যে কোনো প্রকার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। hare krishna, জয় গীতা।